বাঙ্গ বঙ্গ আমার মাথাত বাঙ্গ মাথাত মাথাত।
No.
কইছি একটা কাম রাখবার লাগিয়া কামলাও রাখে না কিছুই না, একটু কামটা যে করে দিব এটাও পারে না। আর কত যে কাম করতে আমার ভাল লাগে না কাম করতে করতে। কত পরে আয় হায় রে কইবে বাদ দে বাদ দে, কিন্তু কাম যে করে হাসছি না হেডা ভাবতো না বেড়াই।
না কি আর তো সত আমি শোয়ালে দেখে গেলাম লড়া রূপে লড়া, আর তুই এলো কি করতেছ? তুই হলো তুই রাঁধছত না, আমার পেটের খিদা কিরমি খালি পেটের দা খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা ধরতেছে।
No, no, no.
তুই কি শুরু করছ?
ইয়াল্লা আল্লাহ কত করতাম আর তো ভাল লাগে না, উঠু যে কইরা দিবা হেডাও তো পারো না। আরে আইবার খালি কইবে বাদ দে বাদ দে। আমি যে তেল দিয়ে দিতেছি তুমি একটু লইয়া ওটা আন্ডাটা ভাঙ্গো।
আন্ডা ভাঙতাম?
হ আন্ডা ভাঙ্গো।
No, no, no.
এটা কি করছো? তোমার কি কইছি আমি মাটিত ভাঙবা লাগিয়া?
আন্ডা তো তুই কইলে আমার ভাঙবার লাগিয়া, তাই আমি আন্ডা কই ভাঙতাম?
ভাঙ্গো ভাঙ্গো আমার মাথাত ভাঙ্গো মাথাত মাথাত।
वाह क्या सीन है।
ও গুলামের ঘরে গুলাম, আমি কইছি লড়াত ভাঙবা লাগে আমার মাথাত না তো। এ দুই ডান্ডাই যাচ্ছি না আমি আন্ডা করতে আনি। হ্যাঁ
তুই আমার তো কইলে আমি আন্ডা ভাঙবার লাগে, তো আমি আন্ডা ভাঙছি। তুই কি কইছিলে জান আমার এই লড়াত ভাঙ্গে ফেলাও?
হ্যাঁ দুই ডান্ডাই যাচ্ছি আমি চাইছিলাম যে কুলার দেখাই আমার কি নাই অন্তরটা কাঁপতাছে, ওন আমি কি খাই শালা। ওন দেখম গুলামের ঘরে গুলাম তুই কি খাস? আচ্ছা এটাই দেখ পারাছে গুলামের ঘরে গুলাম মানে তুই খা তুই খাই না মানে তুই খা খা গুলামের ঘরে গুলাম।
ये सब क्या देखना पड़ रहा है?
গুলাম রে কইছি এটা আন্ডা ভাঙতে যায় লড়া মেটে ভাঙছে আমার মাথা মধ্যে গুলামটা কইতে আছে।
अच्छा है मैं अंधा हूँ।
No, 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 no.
High high চুলাভার এই অবস্থা কে? সারা দিয়ে পিছলা বানায় আছে। এই কিসে রে হারাম দাদা, তুই কালতা সুত কে?
তোমরা বউ কইছে কি আন্ডা ভাঙবার লাগে, আমি আন্ডা ভাঙছি। কইছে কি আন্ডা ভাঙবো, আন্ডা ভাঙছি মানে হ্যাঁ বাদা কি কয় আন্ডা ভাঙবো, আমার কপালও ভাঙবো, আমার মাথাত ভাঙবো। তো পরে তো আমি আন্ডা মাথাত ভাঙছি, পরে যায় যে আমার তোমার বউয়া এই যে ফালায় ফালায় সব তো হয়ে গেছে, আমার পেটে খিদা কিরম লাগতেছে।
হাই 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 রে, তোরে এই বাবা মারছে মাইরিয়া দিচ্ছে না মানে আছে বউ। তুমি এক দু ডান্ডা লাগে আমার ফুট মেরে হাসিলা ফরাই। হাই হাই রে, সারা পিছলা বানায় আছে। কি করছে ঘটনা? ওইদিকে বউ,
কি কই আব্বা?
তুমি দুই ডান্ডা লাগে আমার ভূত মাইরা দেহ কি অবস্থা করছো রে? চোখে তাতে কি বা
দুই আন্ডা লাগিয়া যে মারতাম না তো কি করবাম? সোয়াল তাইকে আমি লয়ে বই রইছি না আন্ডাটা খাইয়াম।
হাই হা মন্দির ফের একটু থাম।
ফুলাতে আন্ডাটা আমার মাথাত ভাঙ্গা চাইনে ফুতে।
আব্বা আমার কইছে বাবা মাথাত ভাঙবার লাগে, আমি মাথাত ভাঙছি, এটা আমার দোষ আছে?
হাই রে হাই, এই দুই ডান্ডা, এই দুই ডান্ডা কতটা কি আসছিলাম না আমি জানি। আর কি খাই হক, আর কি খাই? ছোটরা কি করছে রে? তোর মতন বউ আমি এই বাড়ি ঘর ছাড়া যাইতেছি, তোরাই থাক তোরাই থাক।
দেখ দেখ করে কি বুড়া শয়তানে, পুটটাও যেরম বুড়াটাও এরম এক জাতের হইছে। ডং দেখিয়া বাঁচি না তারা।
No, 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 no.